হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় জয় গোবিন্দ, জয় জয় রাধা রানী। হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ সুদামা বিপ্রের মিলন পাঠের কিছুটা অংশ আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে আবার কিছুটা পাঠ করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। এর আগের পাঠে আমরা এখানেই শেষ করেছিলাম কিভাবে শ্রী শ্রীকৃষ্ণকে দেখতে সক্ষম হবে সেই চিন্তায় তন্ময় হয়ে পড়ল। ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া তখন তার হৃদয় ও মনে অন্য কিছুই রইল না। যাদব রাজন্যবর্গের প্রাসাদে উপস্থিত হওয়া অবশ্য খুবই কঠিন, কিন্তু সেই ব্রাহ্মণকে তবুও রাজদর্শনের সুযোগ দেওয়া হলো। অন্যান্য ব্রাহ্মণ সহ কৃষ্ণ সখা সুদামা বিপ্রকে ভিতরে যাওয়ার অনুমতি দিলে তাকে তিনটি সেনানিবাসের মধ্য দিয়ে যেতে হলো। প্রতিটি সেনানিবাসে সুউচ্চ তোরণ রয়েছে। সুদামা বিপ্রকে এই তোরণগুলি অতিক্রম করতে হলো। সেনানিবাস ও তোরণের পর রয়েছে ষোলো হাজার বিরাট বিরাট প্রাসাদ। এখানে শ্রীকৃষ্ণের ষোলো হাজার মহিষী থাকেন। তাদের মধ্যে ঐশ্বর্যমণ্ডিত একটি প্রাসাদে ব্রাহ্মণ প্রবেশ করল। এই সুন্দর প্রাসাদে প্রবেশ করা মাত্র তার মনে হলো যে সে যেন এক দিব্য আনন্দ সমুদ্রে সন্তরণ করেছে। সর্বদাই সে যেন পরম আনন্দে সেখানে লীলাবিলাস করছে বলে তার অনুভব হলো। সেই সময় শ্রীকৃষ্ণ রুক্মিণী দেবীর পালঙ্কে বসেছিলেন। বেশ কিছুটা দূরে হলেও ব্রাহ্মণকে তার গৃহের দিকে আসতে দেখে তার সখা বলে তিনি চিনতে পারলেন।
ব্রাহ্মণকে তার গৃহের দিকে আসতে দেখে তার সখা বলে তিনি চিনতে পারলেন। তক্ষুনি আসন ত্যাগ করে সখাকে স্বাগত জানাতে শ্রীকৃষ্ণ এগিয়ে গেলেন। তার কাছে অনু উপস্থিত হয়ে দুবাহু দিয়ে শ্রীকৃষ্ণ ভগবান ব্রাহ্মণকে আলিঙ্গন করলেন। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং দিব্য আনন্দের উৎস হলেও দরিদ্র ব্রাহ্মণকে আলিঙ্গন করে তিনি নিজেও পরম আনন্দ অনুভব করলেন, কেননা ব্রাহ্মণটি ছিল তার অতি প্রিয় সখা। ভগবান শ্রীকৃষ্ণ নিজ শয্যায় ব্রাহ্মণকে বসালেন। একজন পূজনীয় অতিথিকে যেভাবে অভ্যর্থনা অভ্যর্থনা করা উচিত, ঠিক সেই রকমভাবেই ব্রাহ্মণকে অর্পণের জন্য ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নানা রকম ফল ও পানীয় নিয়ে এলেন। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পবিত্র, কিন্তু একজন সাধারণ মানুষের লীলা অভিনয় করার তক্ষুনি তিনি ব্রাহ্মণের পাদ প্রক্ষালন করলেন এবং আত্মশুদ্ধির উদ্দেশ্যে সেই জল মস্তকে সিঞ্চন করলেন। তারপর তিনি চন্দন, অগুরু, কুমকুম আদি নানা সুগন্ধি ব্রাহ্মণের গায়ে লেপন করলেন। তখন তিনি নানা সুগন্ধি ধূপ জ্বালালেন এবং প্রথা অনুসারে জ্বলন্ত দীপ দ্বারা ব্রাহ্মণকে আরতি করলেন। এইভাবেই যথেষ্ট সম্বোধনার পর ব্রাহ্মণ আহার্য পানীয় গ্রহণ করলেন। তারপর শ্রীকৃষ্ণ বললেন, হে সখা, তুমি যে এখানে এসেছ এটা আমার পরম সৌভাগ্য। অত্যন্ত দরিদ্র হওয়ায় ব্রাহ্মণের বেশভূষা আদৌ ভালো ছিল না। শীর্ণকায় জীর্ণ বেশ ব্রাহ্মণকে খুব পরিচ্ছন্ন দেখাচ্ছিল না। দেহ দুর্বল হওয়ায় তার শরীরের হাড়গুলি স্পষ্টই দেখা যাচ্ছিল। লক্ষ্মীদেবী রুক্মিণী স্বয়ং চামর দিয়ে তাকে ব্যঞ্জন করতে লাগলেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ব্রাহ্মণকে এইভাবে অভ্যর্থনা করায় প্রাসাদের অন্যান্য রমণীরা অবাক হয়ে যান। এই বিশেষ ব্রাহ্মণটিকে সম্বর্ধনার জন্য ভগবান শ্রীকৃষ্ণের এত আগ্রহ দেখে তারা বিস্মিত হন।
অপরিচ্ছন্ন দীন বেশযুক্ত এই দরিদ্র ব্রাহ্মণকে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং কিভাবে অভ্যর্থনা করলেন, রমণীরা অবাক হয়ে তা ভাবতে লাগলেন। কিন্তু তখন তারা একথা বুঝতেও পারলেন না যে এই ব্রাহ্মণ একজন সাধারণ জীব নন, তিনি নিশ্চয়ই বহু পুণ্য কর্ম করেছেন। তা না হলে স্বয়ং লক্ষ্মীপতি ভগবান ভগবান শ্রীকৃষ্ণ কেন তাকে এমনভাবে সাদরে অভ্যর্থনা করবেন? তার উপর ব্রাহ্মণকে ভগবান শ্রীকৃষ্ণের শয্যায় উপবিষ্ট দেখে তারা আরও বিস্মিত হলেন। অগ্রজ শ্রী বলরামকে যেভাবে আলিঙ্গন করেন, ভগবান কৃষ্ণ ব্রাহ্মণকেও সেইভাবে আলিঙ্গন করায় তারা বিশেষভাবে অবাক হলেন। কেননা ভগবান বিশেষত রুক্মিণী দেবী ও বলরামকেই শুধু আলিঙ্গন করেন, অন্য কাউকেই করেন না। ব্রাহ্মণকে সম্বর্ধনা করে তাকে কোমল শয্যায় বসিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ব্রাহ্মণ, হে সখা, তুমি একজন অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তি। তুমি ধর্মজীবন সম্বন্ধে একজন বিশ্বজন। আমার বিশ্বাস এই যে গুরু গৃহে শিক্ষা সমাপন করে তাকে যথেষ্ট গুরুদক্ষিণা দান করে তুমি নিশ্চয়ই স্বগৃহে ফিরে গিয়েছিলে এবং তারপর উপযুক্ত পত্নী গ্রহণ করেছিলে। আমি জানি তুমি শুরু থেকেই বৈষয়িক জীবনে আদৌ আসক্ত ছিলে না, আবার খুব ধনসম্পদও তুমি কখনো কামনা করনি। এই জন্যই তোমার অর্থের প্রয়োজন হয়েছে। এই জড় জগতে ধনসম্পদে অনাসক্ত ব্যক্তি বিরল। ইন্দ্রিয় তৃপ্তির জন্য এই রকম অনাসক্ত ব্যক্তিরা ধন সম্পদ সঞ্চয়ে আদৌ ইচ্ছা করেন না, কিন্তু আদর্শ গৃহস্থ জীবনের দৃষ্টান্ত স্থাপনের উদ্দেশ্যই শুধু কখনো কখনো তাদের অর্থ সংগ্রহ করতে দেখা যায়।
হে সখা, আশা করি তোমার স্মরণ আছে সেই দিনগুলির কথা, সেই গুরুকুল জীবনের কথা, যখন তুমি আর আমি একই সঙ্গে গুরুগৃহে বসবাস করতাম। বস্তুত তুমিও আমি দুজনে জীবনে যে জ্ঞান লাভ করেছি তা সবই এই গুরুকুল জীবনের সঞ্চিত জ্ঞান। সদ্গুরুর পরিচালনায় গুরুকুল জীবনে সুশিক্ষা প্রাপ্ত হলে ভবিষ্যৎ মানুষের জীবন সফল ও সার্থক হয়। সহজেই সে অবিদ্যার তম অন্ধকার অতিক্রম করতে পারে, অলীক মায়া তাকে প্রভাবিত করতে পারে না। হে সখা, পিতাকেই প্রথম গুরুরূপে প্রত্যেকের বিবেচনা করা উচিত, কেননা পিতার করুণার একজন এই দেহ প্রাপ্ত হয়। এই জন্য স্বাভাবিকভাবে পিতাই গুরু। তারপর যিনি আমাদের দিব্য জ্ঞান প্রদান করেন তিনি হচ্ছেন সদ্গুরু, এবং তিনি আমার মতোই আরাধ্য ও পূজনীয়। একাধিক গুরু হতে পারে, যিনি উপদেশ ও পারমার্থমিক শিক্ষা দেন তিনি হচ্ছেন শিক্ষাগুরু, আর যিনি দীক্ষা দান করেন তিনি হচ্ছেন দীক্ষাগুরু। শিক্ষাগুরু ও দীক্ষাগুরু দুজনই আমার প্রতিনিধি। শিক্ষাগুরু অনেক হতে পারে, কিন্তু দীক্ষা একজনই দান করেন। গুরুদেবের কৃপা ও তার কাছ থেকে প্রাপ্ত জ্ঞানের মাধ্যমে সংসার সমুদ্র অতিক্রম করলে মানব জীবন সার্থক হয়েছে বলে বুঝতে হবে। মানব জীবনের উদ্দেশ্য হল পারমার্থমিক সাফল্য, এবং তা একমাত্র এই মানব জীবনই লভ্য। এই ব্যবহারিক জ্ঞান তাঁরই আছে, তাই তিনি অনায়াসে ভগবত ধাম বৈকুণ্ঠে ফিরে যান, বেদধামে ফিরে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে। হে সখা, আমি সকলের হৃদয়ে বিরাজিত অন্তর্যামী পরমাত্মা, এবং আমার মুখ্য আদেশ হচ্ছে মানব সমাজ মাত্রই বর্ণাশ্রম ধর্ম পালনীয়। ভগবদ্ গীতায় আমরা শিক্ষা অনুযায়ী মানব সমাজকে গুণ ও কর্ম অনুসারে চারটি বর্ণ চারটি আশ্রমে বিভক্ত করা উচিত। সদ্গুরুর সেবায় যাতে সম্পূর্ণভাবে জীবন উৎসর্গ করা যায়, সেই জন্য ইন্দ্রিয় তৃপ্তি ত্যাগ ও ব্রহ্মচর্য ধারণ করে তত্ত্বজ্ঞান লাভের উদ্দেশ্য জীবনের প্রথম ভাগ সৎ শিক্ষানবিশ রূপে অতিবাহিত করা সকলের কর্তব্য। ব্রহ্মচারীর জীবন তপশ্চর্যা ও কৃচ্ছ সাধনের জন্য, সংযত পরিমিত ইন্দ্রিয় তৃপ্তির জন্য গৃহস্থ জীবন। কিন্তু জীবনের তৃতীয় ধাপে কারো গৃহস্থ জীবন যাপন করা উচিত নয়। তখন আবার তাকে পূর্বের ব্রহ্মচর্যাশ্রমে পালিত তপশ্চর্যা ও কৃচ্ছ সাধন পূর্ণ জীবনে ফিরে যাওয়া উচিত এবং এইভাবে গৃহস্থ জীবনের আসক্তি থেকে মুক্ত হওয়া কর্তব্য। বৈষয়িক সংসার জীবনের আসক্তি থেকে মুক্ত হওয়ার পর সন্ন্যাস আশ্রম গ্রহণীয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের পাঠ এই পর্যন্ত সমাপ্ত।